আমার অনেক ক বছর বিয়ে হয়েছে, আমার বাচ্চা কাচ্চা হচ্ছে না, ফের অপারেশন হয়ে এসেছি। এখন বলছে যে বাচ্চা ওই যে নাড়িতে বাচ্চা হয় আসছে, সে নাড়ি বাঁকা।
যে নারী বাচ্চা আসতেছে সেই নারীর পথ বাঁকা।
পড়ানোর জন্য তো আমাকে দাও।
বাচ্চা হবে কি হবে না?
বাচ্চা এসেছিল তো?
হ্যাঁ।
বাচ্চা নেমে গিয়েছে না জোর করে নামিয়েছিস?
না, নেমে গিয়েছিল।
কোন জায়গায় বাড়ি ঠিক করে? কিছু জিনিস কিছু কথা মনে পড়ে কি?
একজনের না দুজনের?
কি কথা আমি বুঝতে পারছি না।
যখন বাচ্চা এসেছিল তার আগে কেউ কি পাশে বসে কোনো কথা তোর জিজ্ঞাসা করেছিল? কোনো মেয়ে ছেলে মনে করে দেখ দিন।
না, আমার ও কথা খেয়াল হচ্ছে না তো। বাচ্চা
এর জন্যে তো গিয়েছিস, অনেক জায়গায় গিয়েছিস, অনেক খরচাও করেছিস।
হুম।
তো ঠিক জায়গা ধরে দিয়েছে না বলে দিয়েছে না কেউ তুলে দিয়েছে?
কেউ কিছুই করেনি, সব আস্তানা দিয়েছে, এই দাও ওই দাও সেই দাও করেছে। আর যেখানেই গিয়েছি কেউ কিছু করে দিতে পারছে না।
অনেক জিনিসও তো খেয়েছিস।
হুম।
তবে প্রথম জিনিস তোর আমি ধরে দিচ্ছি, সেই জিনিসের জিনিস করা না করা তোর ওপরে নির্ভর। অনেক ঘাটে ঠোকর খেয়ে এসেছিস, কেউ কোনো জায়গায় স্বরূপ কিচ্ছু দেখাতে পারেনি। অনেকে অনেক কিছু বলিয়েছে, অনেক ওষুধ খাইয়েছে, অনেক কিছু করেছে, যে যেমন বুঝেছে করেছে। আমার দ্বারে এসে পড়েছিস যেখানে প্রথম জায়গার কোথার থেকে কি হয়েছে আমি বলে দিচ্ছি, ধরিয়েও দিচ্ছি, জিনিস আমি সামনে ফেলেও দিচ্ছি, দেখিয়েও দিচ্ছি।
আমার বাস্তবে যাবে।
প্রথম যখন অন্তঃসত্ত্বা হয়েছিস, প্রথম যখন গিয়েছিস ভালোবেসেছে, অনেক কিছু করেছে। তারপরে থেকে সেই সংসার থেকে কান ভাঙানির যে বাড়িতে সংসার না করতে দেবার পুরো সাজিয়ে রেখেছে, যাতে না সেই সংসারে আর ফিরতে পারিস।
হুম।
অনেক শাস্তি পেয়েছিস, অনেক কিছু করেছে। তো সেই জায়গার ভিত্তিতে সেই জায়গায় দাঁড় করিয়ে বাচ্চাটা সহজে নামিনি, তার নামিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। আমি তোর বাবাকে ফোন করে বলে দিয়েছি, বাবা বাড়িতে।
আর সেইভাবে কি করে এখন বলে থাকে বাচ্চার ঘরে নারী বাঁকা।
ফোন করেছিস? হাঁটে হাঁটে।
সেই সময় যদি গর্ভ ধারণ করতে পেরেছিস, আর এই সময়ের বেলা অক্ষমতা হবে, এর বেলায় তোর সন্তানের রাস্তা বাঁকা
কালকে হাঁটে। মামি আছে, তোর মামি।
বাঁকা নয়, কিছু নয়।
হ্যাঁ, পরে ফোন করছি।
দে দেখি পথে জল দে দেখি। বেটি ধরিয়ে দিলুম আমি।
একটুখানি সাইড দেবেন।
বেটির কিসের জন্য কি হয়েছে না হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি আমি।
দেখি তোমার বাড়িতে কি পোতা আছে দেখি। বাবা রাস্তায় জল দিচ্ছি।
আয় নন্দী আয় দেখি, যাই আমি ভক্তের বাড়ি, দেখিয়ে দেই চোখে। অনেক জায়গায় গিয়ে অনেক ঠক্কর খেয়েছে, কোনো জায়গায় তুলে দিতে পারিনি।
ঘন্টা
দেখ
ঘন্টা 6।
শাশুড়ি কিবা খুব শাশুড়ি কিবা, কেউ সহ্য নেই। নিজের উপরে এত কেন ক্ষোভ, এত কেন অত্যাচার, কিসের জন্য? তারা কি চায়নি এত কিচ্ছু ভালো জিনিস ভালো করা, কিচ্ছু কিচ্ছুতে সহ্য নেই। হায় রে কলির মানুষ, এত অত্যাচার।
কাঁচা গাছ বাবা, দাও দেখি, আমি একটু দেখি। হ্যাঁ
আচ্ছা, পিওর।
গাছ থাকা থেকে গাছের শেকড় হতে যায়, গাছ সদ্য জীবিত হতে যায়। হাই সোমনাথ,
বলো।
বাড়িতে তো আমার সম্মুখেই বসেছিলিস,
হুম।
তোর সম্মুখেই কাপড় পরে এসেছি, তোর সম্মুখ দিয়েই তো সব কিছু করে এসেছি।
বুঝতে পেরেছি কিছু?
হ্যাঁ, অনেকে ভাবে যে গাঁটে করে নিয়ে এসছে বা কিছু, না এটা নয়। এই তোমার বাড়িতে পোতা ছিল, গাছ হয়ে গেছে, এটা অনেক দিনের। আচ্ছা, এবার বলো কি করতে হবে দিদিকে।
প্রথম কথা, 3 সোমবার 3টে ডাবের ওষুধ খাওয়াবো আমি। 3টে ডাব নিয়ে আসবে, আর সুঘাট থেকে জল তুলবে না, কুঘাট থেকে জল তুলবে। কাক পক্ষী ডাকবে না। সেই সময় 3 বেড় কেটে জল তুলে নিয়ে আসবে। সেই জল প্রথম দিনের যে জল তুলবে সেই জলে বাড়িতে ঘট বসাবে। তারপরের সোমবার ফের যখন জল তুলবে সেই জলটা আমার কাছে নিয়ে আসবে, সেই জল আমি পড়ে দেবো। সেই জলটা পড়ে দিলে সেই জলটা নিয়ে দুই স্বামী স্ত্রী চান করবে। 3 সোমবার আবারও জল তুলবে, সেই জল নিয়ে আসবে, সেই জল আমি পড়ে দেবো, সেই জল দুজনে খাবে, খেয়ে দুজনে একত্রিত হোক।
আর যদি বলিস এখন কিছুদিন আগে ডাক্তারের আওতায় গিয়ে থেকে সেখান থেকে কোনো কাটাছেঁড়া করেছিস, তাতে যদি দুজনার মিলনের পথে যদি অসুবিধা যদি হয় তাহলে পরে করবি।
হ্যাঁ,
আর যদি মিলনের পথে অসুবিধা যদি না হয়ে থাকে তাহলে করতে পারিস। আর তোর বাস্তবের যেই জিনিস ছিল সেই জিনিসের আমি তুলে নিয়ে এসেছি, আর জিনিস রয়েছে। আর যেই জিনিস প্রথম সন্তান যখন এসেছে, যে পাশে বসে জিজ্ঞাসা করেছে, সেই মেয়ে তোর আঁচল কেটে নিয়ে চলে গিয়ে তোর সন্তান যাতে গর্ভ থেকে নেমে যায় সেই কাজ করেছে। একটা নয়, তিনটে শিকড় একসাথে তোর আঁচলে কাপড়ের টুকরো বেঁধে একসাথে মাটির তলে পুঁতে দিয়েছে।
একটা রুগী ডাক্তারবাবু নিয়ে।
আমি তো অত শত বুঝি না, যে আসে সে গল্প করে, গায়ে মাথায় হাত বুলায়, আমি তো জানি না। আর দাবায় বসতে দিই, দেখতে পারে না আমাকে, আমি জানি, কিন্তু তবুও ওভাবে করবে আমি জানি না, বুঝতে পারি না।
যেই সোমবার ডাবের ওষুধ খাওয়া শেষ হবে আর আমার পড়ানো জল খাওয়াও সেই দিন হবে। আর সেই দিনকেই করবি কিনা 100 ঘি, 100 চিনি, 100 মধু এক শিশি নিয়ে আসলেও হবে, আর দই। উপকরণ নিবি, 5টি উপকরণ নিয়ে এসে আমাকে ভালো করে মাখিয়ে দিবি। সেই দিন উপবাস থাকবি, আগের দিন নিরামিষ খাবি। এসে এই 5টি উপকরণ দিয়ে আমাকে মাখিয়ে চান করিয়ে সেই উপকরণগুলো আমার পিনাকি হয়ে গড়িয়ে পড়বে। সেই পিনাকি থেকে কোনো তামার পাত্রে ধরে নিস, ধরে নিয়ে সেই জিনিস বাড়ি নিয়ে চলে যাস, দুই স্বামী স্ত্রী মিলে খাস।
মিলনে যাওয়ার আগে সেই জিনিসের থেকে এক জিনিস দুজনে একটু একটু করে খেয়ে নিবি। তারপরে সেই জিনিস দুজনে পা বাদ দিয়ে দুজনে অল্প করে হলেও মেখে দুজনে স্নান করবি। স্নান করবার পর সেই জিনিসকে তোর শরীরের মধ্যে 3 থেকে 4 ফোঁটা হলেও তোর শরীরের মধ্যে দিবি। দেবার পর যেটুকুনি বাকি অংশ থাকবে সেই অংশটুকুনি দুই স্বামী স্ত্রী দুজনে আবার খাবি, খেয়ে দুজনে আবার মিলনে যাবি। আর বাস্তব থেকে যে জিনিস ছিল সেই জিনিস সরাবার জন্য আর বাস্তব গুছাবার জন্য 5টি ঘটি, 5টি ত্রিশূল, 1 মিটার শালু কাপড়, 100 কাঠির ধূপ, গোলাপ জল, তেলের শিশি, মাটির প্রদীপ, 5টা ফল, চাল কুমড়ো আদি, কাঁঠাল পাতা সহ পান, জবা ফুলের গুণ মার্বেল, কলমি শাক সহ নিয়ে এসে বসিয়ে ঝাড়াবো, ঝাড়িয়ে কাটান করব, কাটান করে দিয়ে সেই জিনিস নিয়ে যাস, বাস্তবে বসিয়ে দিস। বাস্তব সুরক্ষা, নিজের গর্ভ সুরক্ষা। কাক।